মহালয়ার দিনে বাংলায় আরও সক্রিয় আর এস এস, শতবর্ষে জোর কর্মসূচি। মহালয়ার সকালে দেবী পক্ষের সূচনার দিনেই রাজ্য জুড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মসূচি নতুন মাত্রা পেল। শতবর্ষের উদযাপনের অংশ হিসেবে বাংলার বিভিন্ন ব্লকে শুরু হয়েছে রুট মার্চ ও পথ সঞ্চালনের মতো কর্মসূচি। সংঘের তরফে জানানো হয়েছে, শতবর্ষ উপলক্ষে সারা বাংলা জুড়ে প্রায় 1000 অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। এর মধ্যে বাঁকুড়া জেলার 17টি স্থানে বিশেষ কর্মসূচি হবে। কোতুলপুরের সকাল থেকেই আর এস এস এর স্বয়ংসেবকরা সাদা খাকি পোশাকে শৃঙ্খলাবদ্ধভাবে অংশ নেন। মহালয়ার পুণ্যতিথি এবং দেবী পক্ষের সূচনাকে কেন্দ্র করে এই কর্মসূচির তাৎপর্য আরও বাড়িয়ে তুলেছে সংঘ। সংঘ নেতৃত্বের দাবি, বাংলায় সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হওয়ার লক্ষ্যেই এই শতবর্ষ উদযাপনকে ঘিরে ধারাবাহিক অনুষ্ঠানমালা সাজানো হয়েছে। শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক কার্যকলাপের মাধ্যমেও আগামী দিনে সক্রিয় ভূমিকা নিতে চাইছে তারা।
বাঁকুড়া জেলায় আমাদের 17টি ইউনিট আছে। উত্তর বাঁকুড়া জেলায় সেখানে 17টি ইউনিটে স্বয়ংসেবকদের পূর্ণ গণবেশে একত্রীকরণ কার্যক্রম অনুষ্ঠিত হবে। বিকেলে হবে কিছু জায়গাতে, কোতুলপুর, ইন্দাস, মেজিয়া এই তিনটি ব্লকে বা তিনটি খণ্ডে সকালে কার্যক্রম হলো। স্বয়ংসেবকদের ব্যায়ামযোগ, আসন, সুভাষিত, অমৃতবচন এবং গান এবং সর্বশেষে সঙ্গে স্বয়ংসেবকদের কি আগামী 100 বছরে কি কাজ হবে, 100 বছর যে 101 বছরে সেই বিষয়ে দিশা নির্দেশের বিষয় কার্যক্রম আজকে হয়েছে। আজকের দিন শুভ মহালয়ার পুণ্যতিথিতে সংঘের স্বয়ংসেবকদের একত্রীকরণের বিষয়, এটাই আমাদের বিজয়া দশমীর দিনে মূলত হয়। কিন্তু আমাদের এখানে বিজয়া দশমীটা যেহেতু সমস্ত বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, সবাই ব্যস্ত থাকে, তাই আমরা এই মহালয়ার পুণ্যতিথিকেই আমাদের বাংলার এই বিশেষ দিন হিসেবে বেছে নেওয়া হয়েছে। আর অখিল ভারতীয় সিদ্ধান্ত অনুসারে আজকের দিনে আমাদের সারা বাংলাতে কাজ।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।